Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। Our Cute Family তে তোমাদের স্বাগত। তো আমি পাপাকে আনতে যাচ্ছি স্কুলে, তো সাইকেল চালাচ্ছি। আর অনেক দিন আগের এটা ভিডিও করা, তো এডিট করার জন্য মানে ব্যস্ত থাকার জন্য এডিট আর করা হয়নি। চলো পাপাকে নিয়ে আসি, আর সারাদিন কী কী করি তোমরা দেখতে থাকো।
পাপাকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি, তারপর আমরা টিফিন করলাম, পাপাকেও খাইয়ে দিয়েছি। তো মায়ের দুটো রান্না হয়ে গেছে, আর একটা বাকি আছে, আর একটা বাকি আছে।
হুম, মাছ আর বাঁধাকপি হয়ে গেছে।
এই যে একটা বাকি আছে, ওটায় মা তেল দিয়ে দিয়েছে। কি হবে এটায়?
এটা ছোলা দিয়ে, ছোলার ডাল দিয়ে ওই কুমড়োর তরকারি হবে।
kachakumro,
হুম,
জিরে ফোড়ন আর তেজপাতা। আজকে তো সকাল দিয়ে দেখানোই হয়নি, তারপরে বাপ ব্যস্ত ছিলাম। এই দেখো, এই যে সকালের দিকটা মানে খুব কাজের চাপ থাকে। এই যে kachakumro, একটা গোটায় কুমড়ো এনেছিল, ওটাই পুরোটা কাটা হয়েছে। আর kachakumro আমাদের সবাই ভালোবাসে, ও বাদে। আর এই যে ছোলার ডাল, মায়ের এই যে এদিকে মশলাটা করে নিয়েছে। কি কি দিয়েছো?
এটা আদা, জিরে আর লঙ্কা। আদা, জিরে, লঙ্কা
তো এটা হলেই হয়ে যাবে। আর আদার্স রান্নাগুলো হয়ে গেছে, বাঁধাকপি, মাছ আর kachakumro হবে।
দেবো।
কুমড়োগুলো
একটু নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এখন এটা কষাইতে থাকবে।
ওটা ভাজা হতে হতে আমরা এখন যাচ্ছি নিচে। গাছের পেয়ারা অনেকগুলো হয়ে রয়েছে, ডাসা ডাসা পাকা যা আছে নিয়ে আসবে। এই যে হাতে নিয়ে নিচ্ছি গামলা, এই যে ছোট মা নিচে আগে আগে যাচ্ছে। চলো,
আর মনে হয় বেলি ফুটবে না এখন, কিন্তু
বেলি ফুল গাছ, এই যে
চুরি করা বেলি ফুল গাছ ধরে গেছে। দেখ, ডাল লাগাইছি, এটাও ডালটাও ধরেছে, এগুলোও ধরেছে।
পেঁপে গাছটা কত মোটা হয়েছে নিচে, পেঁপে গাছটা বলছি।
কই এটা
হ্যাঁ, গাছটা মোটা হয়েছে তাই বলছি। কই ঝিঙে গাছ?
এই যে তো দাদু লাগাই দিয়ে গেছে,
ও দাদু লাগাইছে। ও,
মমতার বল লাগাই দিয়ে গেছে নাকি। আমার লঙ্কাগুলো তো ছিঁড়ে
যাদের সবজির দোকান তাদের ঘরেই সবজি আনতে বলা হয়নি। লঙ্কা, তারপর পেঁয়াজ, আদা সবই আজকে শেষ হয়ে গেছে। কাকির কাছ দিয়ে নিল তো মা আবার আদা পেঁয়াজ।
দেখ, লঙ্কাগুলো পেকে গেছে, তবু গাছের লঙ্কাগুলো ছেড়ে না এসে।
প্রত্যেকটা লঙ্কা হলুদ হয়ে গেছে।
এই যে গাছে উঠে গেছে ছোট মা, গাছে বলতে ময়ে উঠে গেছে, এখন পাড়া হচ্ছে। এই যে এই দেখো কতগুলো পেরে নিয়েছে। পেয়ারা নিয়ে চলে গেলাম, চলে এলাম। একটা প্লাস্টিক ভর্তি, আর গামলাটা নিয়ে গেছি, ওটা ছোটো মা নিয়ে আসছে। উফ, হাঁপিয়ে গেছি। মায়ের দিকে ভাজা হয়ে গেছে।
ভাজা ভাজা হয়ে গেছে, এখন দেবো ওই ছোলার ডাল।
তো এই যে ছোলার ডালটা দিয়ে দিয়েছে, এখন এটা দিয়ে একটু নাড়াচাড়া করবে। মশলাটা দেবে কখন?
এইটা একটু একটু লাড়াচাড়া দিয়ে নিই, তা দিয়ে দেওয়া যায়।
দারুণ লাগছে দেখতে কাঁচা কুমড়োটা। কাঁচা কুমড়ো খেতে সবারই ভালো লাগে এই পাকা কুমড়োর থেকে।
হ্যাঁ, দেবো। মশলা দিয়ে দিলাম,
আজকে পাপাকে এটা দিয়েই খাওয়াবো, পাপার আর ডাল করিনি, এটা দিয়ে ওকে খাইয়ে দেবো।
ঝাল দি না তো,
ঝালটা কম দিয়েছে, এটা আর মাছ দিয়ে ওকে খাইয়ে দেবো। এখন মশলাটা দিয়ে দিয়েছে, এবারে ভালো করে এই মশলাটা কষাতে হবে।
একটু মিষ্টি দিয়ে দিলাম।
কষানো হলে জল দেবে, ব্যাস, তারপর একটু সেদ্ধ হবে, হয়ে গেল। গরম মশলা দেবে না?
হুম
এই যে পেয়ারাগুলো দেখতে পাচ্ছ, এই একটা গামলায় একটা রেস্কিতে। তো এখন পেয়ারাগুলো কাটবো। তো ধুয়ে নিয়েছি ভালো করে, এখন কেটে দেখবো কোনটা ভালো আছে কোনটা খারাপ আছে, পোকা বেরায় না কি বেরায় জানি না। পোকা তো বেরাবেই, পাকাগুলোতে পোকা বেরাবে। আমাদের কাছে পাকা পেকে গেলে বেশি পোকা হয়। চলো কেটে নিই ঝটাপট করে। তো হট করে আবার রেডি হয়ে গেছে, আমাকে একটু বেরাতে হবে। পাটায় ব্যথা যেটা সেটা বলছে এক্স রে করাতে নিয়ে যাবে। তো ফট করে রেডি হয়ে নিয়েছি। তো চলো কুমড়ো তরকারিটা একটুখানি দেখি, আমি বেরিয়ে পড়বো। তো এই যে কুমড়োটা মায়ের কষানো হয়ে গেছে, তো কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দিচ্ছে।
হুম
জল দিয়ে তারপর ফুটবে, সেদ্ধ হবে, তারপর গরম মশলা দেবে, তারপর গরম মশলা দিয়ে নামিয়ে দেবে, ব্যাস কুমড়োর তরকারি রেডি।
হুম
চলো আমিও বেরাই।
কুমড়োর সব
বাড়ি চলে এসেছি আর ফোন নিয়ে যাইনি, তো তার জন্য কিছু করতে পারিনি ভিডিও টিডিও। তো এখানে এসে দেখছি ছোটো মা মানে পেয়ারা মেখেছে, আর ছোটো মা খেয়ে দেখছিল, বলছে পেয়ারাগুলো দারুণ মিষ্টি। তো এই যে মাখা হয়ে গেছে, এখন আমাকে দিচ্ছিল খেয়ে দেখ কেমন হয়েছে। তো দেখো, এই দেখো কালারটা কত সুন্দর লাগছে না, এর মধ্যে ধনে পাতা, সর্ষে বাটা, কাঁচা লঙ্কা অনেক কিছুই দিয়েছে। তো মা এখানে বসেছিল, রান্না বান্না হয়ে গেছে। তো এখন সবাই এক এক করে স্নান করবে। তো আমিও এখানে খেয়ে দেখছিলাম, দারুণ লাগছে খেতে। তো আমিও স্নান করতে যাব, ঘেমে একদম জল হয়ে গেছি, প্রচণ্ড গরম ছিল কি বলবো। তো চলো স্নান করে চলে এসেছি। আর এখানে দেখো আমাদের রান্না, তো কাঁচা কুমড়ো ছোলার ডাল দিয়ে, ওফ কি দারুণ লাগছে না দেখতে, খেতেও দারুণ হয়েছিল। তো আরও রান্না হয়েছিল মাছ, বাঁধাকপি, মাছের ডিম। তো ব্যাস এই হয়েছিল আজকে। তো পাপাকে এখন ভাত খাওয়াবো, আর কাঁচা কুমড়োর তরকারি কিন্তু আমাদের বাড়িতে সবাই খেতে ভালোবাসে। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, টাটা।